আজ ২৪ জুলাই ২০২৫ দৈনিক কালের কণ্ঠ প্রধান শিরোনাম। স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় ফিরেছেন খালেদা জিয়া। আট প্রাণের একসাথে বিদায়, শোকে স্তব্ধ চারপাশ। সচিবালয়ে ঢুকে ভাঙচুর, হত্যা চেষ্টা, ১২০০ জনের বিরুদ্ধে মামলা। আন্তর্জাতিক পর্যবেক্ষণ ও বিদেশি গণমাধ্যম নীতিমালা দিল ইসি। ট্রাকের ধাক্কায় মাইক্রোবাসের আট যাত্রী নিহত, চালক মহির উদ্দিন আটক। শোকের রাতে রাজনৈতিক নাটক, মানবিকতা কোথায় প্রশ্ন মাসুদ কামালের বিশ্লেষণ। সাগরে লঘুচাপ, সপ্তাহব্যাপী বৃষ্টির সম্ভাবনা। মাইলস্টোনে বিমান দুর্ঘটনা, ২২ মরদেহ হস্তান্তর, শনাক্তের বাকি ৭। সরকারি চাকরি আইন সংশোধন করে অধ্যাদেশ জারি। নির্বাচন পেছাতে একটি শ্রেণীকে মাঠে রাখা হয়েছে, জাহেদুর রহমান।